নমস্কার বন্ধুরা, স্বাদের ঠিকানায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে সয়াবিনের মালাই কোফতা রেসিপি শেয়ার করছি। এই সয়াবিন মালাই কোফতা বানানোর জন্যে প্রথমে এখানে দেখুন, আমি 1 কাপ সয়াবিনকে আধ ঘন্টার জন্যে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে যখন সয়াবিনের সাইজগুলো ডাবল হয়ে গেছে, তখন আমি সয়াবিনটাকে ভালো করে জলটা বের করে আমি একটা মিক্সার জারের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এইভাবেই আমি এখানে সবটা সয়াবিন নিয়ে নিয়েছি। আর তার সাথে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি 2 ইঞ্চি আদা। আপনারা চাইলে কাঁচা লঙ্কার পরিমাণটা কম বা বেশিও দিতে পারেন। এবার এটা আমি একটা ভালো করে পেস্ট করে নিয়েছি। পেস্ট করার সময় আমি একটু সামান্য জল ব্যবহার করেছিলাম। খুব বেশি জল ব্যবহার করবেন না, নইলে কিন্তু পেস্টটা খুব পাতলা হয়ে যাবে আর কোফতাগুলো বানাতে একটু অসুবিধা হবে। তাই এখানে যতটা কম জল ব্যবহার করা যায় ততটাই কিন্তু কোফতাগুলো ভালো হবে। পেস্ট একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, ছোটো চামচের হাফ চামচের দিয়ে একটু কম হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি ছোটো চামচের হাফ চামচের মতন চিনি। আর তার সাথে এখানে আমি নিয়েছি সেদ্ধ করে রাখা আলু। এখানে আমি দুটো আলু দিচ্ছি, যেহেতু এখানে পরিমাণটা সয়াবিনের একটু বেশি আছে। আপনারা যদি কম পরিমাণ নেন সয়াবিন তাহলে কিন্তু একটা আলু লাগবে। দেখুন এখানে আমি দুটো আলু দিয়েছি, একটা একটু মাঝারি ছিল আর একটা একটু ছোট। এভাবে আমি আলুটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। বেসন দিয়ে আজকের এই বাইন্ডিংটা আমি করব। আপনাদের কাছে বেসন না থাকলে সেই ক্ষেত্রে অল্প একটু ময়দা ব্যবহার করতে পারেন, তবে পরিমাণটা কিন্তু কম দিতে হবে। বেসন এখানে আমি 3 থেকে 3.5 চামচের মতন দিয়েছি। দেওয়ার পর এটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর এর মধ্যে একদম জল ব্যবহার করা যাবে না। এইভাবে খুব ভালো করে এটা মিশিয়ে কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে কি বাইন্ডিংটা একটু টাইট হয়ে যায়। 15 মিনিটের জন্য এটা আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আপনাদের হাতে সময় থাকলে আপনারা এটা 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে পারেন। এবারে দেখুন প্রায় 15 মিনিট পর আমি ঢাকা খুলে নিয়েছি আর এবারে কোফতাগুলো বানিয়ে নেব। তার আগে হাতে অল্প করে আমি সর্ষের তেল নিয়ে নিলাম। আমি এখানে সর্ষের তেল নিয়েছি, আপনারা যে কোনো তেলই ব্যবহার করতে পারেন। অল্প একটু তেল হাতে লাগিয়ে নিলে কোফতাগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে, হাতে একদম বেশি লাগবে না। এবারে দেখুন এইভাবে আমি গোল গোল করে কোফতাগুলো তৈরি করছি। আমি এখানে কোফতার শেপগুলো গোল দিচ্ছি, আপনারা চাইলে লম্বা বা চৌকো আকারেও কোফতাগুলো গড়ে নিতে পারেন। এভাবে দেখুন আমি এখানে সব কটা কোফতা একইভাবে তৈরি করে নেব। এখানে আমি কয়েকটা কোফতা তৈরি করে নিচ্ছি। দেখুন এই কোফতাগুলো তৈরি করে নিয়েছি, বাকিগুলো আমি একইভাবে তৈরি করে নেব। আর কোফতা ভাজার জন্য এখানে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করতে দিয়েছি। তেলটা কিন্তু ভালো করে গরম হতে হবে। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে একটা একটা করে কোফতা দিয়ে দিচ্ছি।
দেখুন, এইভাবে আমি একটা একটা করে কোফতা দিয়ে ভালো করে কোফতাগুলোকে ভেজে নেব। আর এখানে ফ্রাই প্যান ব্যবহার করেছি যাতে কি একসাথে অনেকগুলো কোফতা আমি ভেজে নিতে পারি। এইভাবে কোফতা ভাজলে সময়টাও খুব কম লাগে আর তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এইভাবে একবার অবশ্যই সয়াবিনের কোফতা কারি বানিয়ে দেখবেন। আর এই মালাই কোফতা কারিটা খেতে ভীষণ সুস্বাদু হয়। বাড়িতে যদি কোনো সবজি বা মাছ মাংস না থাকে সেই দিনে একবার অবশ্যই এই রেসিপিটা করে দেখবেন। দেখুন, কিছুক্ষণেই এটা কিন্তু তাড়াতাড়ি লাল হয়ে যাবে। আর এইটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রাখবেন। আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। সব কোফতাগুলো একইভাবে আমি ভেজে নিচ্ছি। এখানে দেখুন, সব কটা কোফতা দেওয়ার পর আরও বাকি যে কটা কোফতা আমি বানিয়েছিলাম সেইগুলো এখানে একইভাবে আমি ভেজে নেব। এই কোফতাগুলো এতটাই টেস্টি হয় খেতে যে এটা শুধুই খাওয়া যাবে, কোনো গ্রেভির প্রয়োজনই হবে না। আপনারা এটা ছোট ছোট করে করে এটা আপনারা স্ন্যাক্সেও ব্যবহার করতে পারেন। বিকেলে একটা স্ন্যাক্স যদি এইরকম থাকে তাহলে কিন্তু আর কিচ্ছু লাগবে না চায়ের সাথে। দেখুন, এভাবে আমি সব কটা কোফতা ভালো করে ভেজে নিয়েছি। একদম লাল লাল করে কোফতাগুলো ভেজে এবার আমি তুলে নিচ্ছি। সব কোফতা একইভাবে ভেজে তুলে নেব। তুলে নেওয়ার পর এবার আমি গ্রেভিটা করব। দেখুন, এখানে সব কোফতাগুলো আমি তুলে নিয়েছি। খুব সুন্দর একটা কালার এসছে কোফতার। এইভাবে যদি কোফতাগুলো ভাজেন একদম মিডিয়াম ফ্লেমে তাহলে খুব সুন্দর কালার আসবে। এবার আমি এখানে গ্রেভিটা করব। গ্রেভি করার জন্য অনেকটা তেল আমি বাদ দিয়ে দিয়েছি, অল্প একটু তেল নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো তেজপাতা, একটা দারচিনি, একটা বড় এলাচ, তিনটে ছোট এলাচ আর 4 থেকে 5টা লবঙ্গ দিয়ে এই গরম মশলা ফোড়নটা একটু হালকা ভাজা ভাজা হলে আমি এখানে দুটো ছোট সাইজের পেঁয়াজ, 3 থেকে 4 ইঞ্চির মতন আদা আর 5 থেকে 7 কোয়া রসুন দিয়ে এটা ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। কিন্তু খুব বেশি এটা লাল করব না, এটা হালকা করে লাল করে ভাজতে হবে। তাই দেখুন, এখানে আমি চটজলদি করে নুনটা দিয়ে দিলাম। নুন দিলে খুব তাড়াতাড়ি এই যে মশলাটা আছে এটা সেদ্ধ হয়ে যাবে, মানে পেঁয়াজগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর খুব বেশি লাল হবে না। আর একটু ভাজা ভাজা হওয়ার পরে আমি এখানে দুটো মাঝারি সাইজের টমেটো, 3টে কাঁচা লঙ্কা আর একটু ভেজা কাজু, মানে কাজুটা আমি একটু 5 থেকে 7 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে জল থেকে বের করে সেই কাজুটা এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এটা একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি। প্রায় 3 থেকে 4 মিনিট এটা ঢাকা দিয়েছিলাম, মাঝে এক দুবার নেড়ে দিয়েছি। তারপরে দেখুন এটা খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এই যে মশলাটা আছে এটা দিয়ে আজকের গ্রেভিটা তৈরি করব। তাই এটা একটা মিক্সার জারের মধ্যে নিয়ে এটাকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। আর এবার আমি সেম ফ্রাইং প্যানে আবার একটু তেল দিয়েছি। তেল দিয়ে যে পেস্টটা তৈরি করেছি সেই পেস্টটা পুরোটাই এখানে দিয়ে দিচ্ছি।
পুরো পেস্টটা দেওয়ার পর বাটির মধ্যে যেটুকু পেস্ট লেগে আছে সেটুকুর জন্যে আমি একটু জল দিয়ে পেস্টটা বের করে নেব। পুরো পেস্টটা দিয়েই আজকে এই রান্নাটা করব। খুব সাধারণ একটা রান্না আর খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা বাড়িতে একবার অবশ্যই এইভাবে সয়াবিনের মালাই কোফতাটা বানিয়ে দেখবেন। আর এই সব পেস্টটা পুরোটা দেওয়ার পর আমি এখানে বেসিক মশলা যেগুলো আমাদের প্রত্যেক দিনই ব্যবহার হয় সেই মশলাগুলো দিচ্ছি। তার মধ্যে আছে ছোটো চামচের হাফ চামচ হলুদের গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচের চেয়ে একটু বেশি জিরের গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ ধনের গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচেরও কম দিয়েছি এখানে লঙ্কার গুঁড়ো, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি এখানে আমি ছোটো চামচের 1 চামচ, তার সাথে স্বাদ মতো নুন আর চিনি। দেওয়ার পর খুব ভালো করে এটা মিশিয়ে নেব। দেখুন গ্রেভির কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে এটা একটু ফুটতে দেব। প্রায় 3 থেকে 4 মিনিট এটাকে ভালো করে ফুটিয়ে নেব। এটা একটু যখন ভালো করে ফুটে উঠবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 বাটি জল। জলটা এখানে আপনারা কম বা বেশি দিতে পারেন। আমি এখানে মাঝারি সাইজের বাটির 1 বাটি জল এখানে ব্যবহার করেছি। দেওয়ার পর আবার এটা একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে যদি মশলাটা ভাজা হয় তাহলে কিন্তু খুব সুন্দর একটা দেখবেন কালার আসবে এই রান্নার। আর মশলাটা যত কষানো হবে টেস্ট তো তত ভালো হবেই। কিন্তু এই মশলা খুব বেশি ভাজার দরকার নেই, যেহেতু প্রথমেই মশলাটা ভাজা ছিল। তাই গ্রেভিটা যখনই একটু ফুটে উঠবে তখন আমি দেখুন ঢাকা খুলে নিয়েছি। আর তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। আপনারা চাইলে ফ্রেশ ক্রিমের বদলে অল্প একটু দুধের উপরে যে সরটা হয় সেটাও ব্যবহার করতে পারেন। আমার কাছে ফ্রেশ ক্রিম ছিল তাই এখানে ব্যবহার করেছি। ফ্রেশ ক্রিমটা এখানে বড় চামচে 3 চামচ দিয়েছি। দেওয়ার পর এটাকে ভালো করে মিশিয়ে দিয়েছি গ্রেভির সাথে। দেখুন খুব সুন্দর গ্রেভির সাথে মিশে গেছে আর কালারটাও খুব ভালো এসছে। এবার আমি এখানে একটু কাসুরি মেথি দিয়েছি যাতে কি টেস্টটা আরেকটু বেশি ভালো হয়। আর তার সাথে এখানে সয়াবিনের কোফতাগুলো দিয়ে দিচ্ছি। কোফতাগুলো দিতেই দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আর এবার এটা একটু ভালো করে আমি মিশিয়ে নেব। কোফতা দেওয়ার পর একটু ভালো করে মিশিয়ে নিলে খুব সুন্দরভাবে কারিটা কোফতার ভিতরে চলে যাবে, তাহলে খেতে ভীষণ টেস্টি হবে আর অনেকটা নরম হবে। দেখুন এভাবে এটাকে ভালো করে কোট করে দিচ্ছি। কোট করে দেওয়ার পর এটাকে কিছুক্ষণ জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। এভাবে আমি সব কটা কোফতাকেই কোট করে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে এটা লো ফ্লেমে 5 থেকে 7 মিনিটের জন্য করে নিয়েছি। তারপরে দেখুন ঢাকা খুলে দিয়েছি। ভীষণ সুন্দর লাগছে এই সয়াবিনের মালাই কোফতা কারি। এটা আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর টেস্টটা কেমন হলো সেটা আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।